আমার আজকের ভিডিওটি সাজিয়েছি ঈদ শপিং কি কি করলাম, সেই সাথে কার কার থেকে ঈদের গিফট পেলাম, সেই সাথে আমার প্রিয় কিছু আপুদের কমেন্টস পড়ব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের থেকে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমি যেই ফ্রকটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ফ্রকটা আমার শাশুড়ি আম্মা এনেছে আমার মেয়ের জন্য। তো অলরেডি কিন্তু ফ্রকটা পরে সে ঘোরাঘুরি করেছে। ফ্রকটা দেখেই হয়তো বুঝে গিয়েছেন, আসলে বাচ্চারা নতুন কাপড় দেখলেই তো তারা পরে ফেলে, তো ঈদের দিনের অপেক্ষায় আর থাকে না। তো যাই হোক, এখনও যেহেতু ভালো মতো বোঝে না, যখন বুঝবে তখন কিন্তু ঈদের দিনের জন্য ওয়েট করবে। আর এই তো প্যান্ট টপটা, এটা আমার একটা মামা দিয়েছে। বছর ঘুরে পবিত্র মাহে রমজান আসে, আমরা প্রত্যেকজন মুসলমানই এই মাহে রমজানের জন্য অপেক্ষা করি। তো দেখতে দেখতে কিন্তু একটা মাস চলে গেল আর একটা রোজা লাস্ট আছে। তো যাই হোক, এ আল্লাহ তাআলা কাকে কবুল করবে না করবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। তো আমরা সবাই দোয়া করব যাতে আল্লাহ তাআলা সবাইকে কবুল করে, এই মাহে রমজানের জরিয়তে আল্লাহ তাআলা যাতে সবাইকে মাফ করে দেয়, তো সবাইকে যাতে সুস্থ সবল দিন দান করে। আর এই যে ফ্রকটা দেখাচ্ছি, এইটা আমার আম্মা এনেছে। আর এই প্যান্ট টপটা আসলে দেখা যায় কি, আমার মেয়ের ছোটোবেলা থেকে অ্যালার্জির প্রবলেম, যার কারণে সে খুব একটা ঝকমকো কাপড় পরতে পারে না, নিজেও পরতে পারে না, পরতে চায় না, আর আমরাও পরাই না। তো সেই কারণে সবাই যেহেতু জানে, সেই কারণে তাকে সবাই সিম্পল কাপড় গিফট করাটাই আর কি চেষ্টা করে। আমরাও সবসময় বলে থাকি যে সে ঝকমকো কাপড় আর কি পরতে পারে না। তো যাই হোক, এই যে প্যান্ট টপটা, এইটা আমার একটা ফুপু শাশুড়ি দিয়েছে। তো কে কে কি কি দিয়েছে, যেগুলো আমার হাতের কাছে এখন আছে সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে টি শার্টগুলো, এগুলো কিন্তু অলরেডি আপনারা দেখেছেন। তো শেয়ার করার একটাই কারণ হলো, মেয়ের জন্মদিনের একদিন আগে মেয়ের বাবা কিন্তু হাফ ডজন নিয়ে এসেছে। তো যেহেতু মেয়েগুলো পরেই খুব বেশি কমফোর্টেবল ফিল করে, আমারও ভালো লাগে, সেই কারণে সে একেবারেই হাফ ডজন নিয়ে এসেছে, যার কারণে আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। এই মুহূর্তে যারা ভালোবেসে আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন।
পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো প্রথমে কিন্তু আরও দুইটা ফ্রক ছিল, মানে একটা ফ্রক হলুদ আর হোয়াইট, ওইটা আমার একটা বড় আম্মা দিয়েছে, মানে জেঠি শাশুড়ি দিয়েছে। সেই সাথে আর একটা হলুদ প্যান্ট শার্ট ছিল, ওইটা আমার একটা খালা শাশুড়ি দিয়েছে। আর এই যে ঝকমকো ড্রেস মেয়ে পরতে পারে না, তারপরেও কিন্তু একটা ঝকমকো ড্রেস উপহার পেয়েছে। আর এই ড্রেসটা তাকে উপহার দিয়েছে তার প্রিয় চাচু। তো চাচু ভাতিজির জন্যে আদর করেই কিন্তু এই ড্রেসটা নিয়ে এসেছে। সে জানে পরতে পারে না, তারপরে বলছে যে ঈদের দিন একটা তো ঝকমকো ড্রেস থাকতেই হবে, দুই মিনিটের জন্যে হলেও পরবে, ফটো উঠবে। তো যার কারণে চাচু কিন্তু ভাতিজির জন্য এই ড্রেসটা নিয়ে এসেছে। উপহার পাওয়ার মাঝেও যতটা খুশি থাকে, উপহার দেওয়ার মাঝেও কিন্তু অনেক বেশি খুশি থাকে। তো আমরা ওইভাবে কোনো ড্রেস কিনে নিয়ে এসে কাউকে গিফট করি নাই, দেখা গিয়েছে যাকে যাকে দিতে হয় সবাইকে কিন্তু টাকা দিয়ে দেওয়া হয়েছে। সেই কারণে আপনাদের সাথে আর অন্য কোনো ড্রেস বা অন্য কোনো কাপড় আপনাদের সাথে শেয়ার করা হলো না। আজ আমি মেয়ের ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এখন একটু একটু করে আমার ড্রেসগুলোও কিন্তু শেয়ার করব। এখন আমি আমার এক প্রিয় আপুর কমেন্ট পড়ে নেব। তার আগেই দেখেন আমি ভিডিও করতেছিলাম আর মেয়ে এসে এখানে ডান্স করা শুরু করেছে। তো সে কিন্তু গান দিয়েই ডান্স করছিল, তবে আপনাদের সাথে তো মিউজিক শেয়ার করতে পারবো না, কপিরাইট চলে আসবে, যে সেই কারণে এমনিতেই সে নড়ালড়ি করছে, সেগুলোই আপনারা দেখে থাকেন আর আমি কি কি বলি সেগুলো শুনতে থাকেন। রেইনবো লাইফ চ্যানেল থেকে আপু কমেন্ট করেছিলেন, তো মেয়ের জন্য অনেক অনেক দোয়া করেছেন, সেই সাথে আপু খুব সুন্দর করে লম্বা একটা কমেন্ট করেছেন। তবে এত বড় কমেন্ট পড়তে গেলে ভিডিও হয়তো শেষ হয়ে যাবে। তো আপু কমেন্টে লিখেছিলেন যে মেয়ে কি কি উপহার পেল জন্মদিন উপলক্ষে, তো নেক্সট ভিডিওতে দেখতে চাই। আসলে আপু মেয়ের জন্মদিন তো ওইভাবে করা হয় নাই, যেহেতু রোজার মাস, সেই কারণে ইফতারের জন্য সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল। কাউকে বলা হয় নাই যে মেয়ের জন্মদিন, সবাইকে বলা হয়েছিল যে আমাদের বাসায় আজ ইফতারের দাওয়াত রইল। তো সেই কারণে সবাই কিন্তু ইফতার করতেই এসেছে। সবাই কেউ জানতো না যে আমরা কেক কাটবো। তো যাই হোক, মেয়েকে কিন্তু একটু পাগল বুঝ দেওয়ার জন্যে কিন্তু ছোটো মোটো একটা আয়োজন করা হয়েছিল। তো যাই হোক, তারা তো জানে না, আসলে যারা জানে তারাই কিন্তু ছোটো মোটো কিছু গিফট নিয়ে এসেছিল। আসলে গিফট ছোট হলেও প্রত্যেকটা গিফটই কিন্তু লাখ টাকার সমান দাম। এই যে এই টেবিলটা দেখছেন, এটা হলো আমার এক মামি শাশুড়ি নিয়ে এসেছেন।
আর ব্যাগটা হলো আমার আম্মা নিয়ে এসেছিলেন। তো যাই হোক, যারা জানে তারাই কিন্তু একটা করে গিফট নিয়ে এসেছিলেন। আসলে জন্মদিনটা ওইভাবে করা হয় নাই, ইফতার হিসাবেই আর কি করা হয়েছিল। তো আপু তোমার জন্য কিন্তু গিফট দুইটা আমি দেখিয়ে দিলাম। আর আপু তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। এইভাবে আমাকে ভালোবেসে কমেন্ট করার জন্য সত্যিই আমি তোমাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। লম্বা একটা সময় পার করার পর আমি কিন্তু ভিডিওটা আপলোড করেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো আমার প্রিয় প্রিয় আপুরা আমাকে ভুলে গিয়েছে, কিন্তু না, আমি ভিডিওটা আপলোড করার পর বুঝতে পেরেছি যে ভালোবাসা কিন্তু সহজেই ভুলে যাওয়া যায় না। আসলে যারা সত্যিকারের ভালোবাসে তারা কিন্তু কখনোই ভুলে যায় না। তারপর এই তো দেখেন আমার ঈদের শপিংগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে থ্রি পিসটা কটনের, এইটা হলো আমার আব্বা আর কি আমাকে গিফট করেছে। তো ঈদ উপলক্ষে আমার বাবার বাড়ি থেকে আর কি সবার জন্যই কিন্তু যতটুক সাধ্য সাধ্য অনুযায়ী কিন্তু গিফট পাঠিয়েছেন। তো সবারগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ সবারগুলো কিন্তু সবার কাছেই কিন্তু মেয়ের সঙ্গে সঙ্গে পৌঁছে দিয়েছে। তো আমার আর মেয়ের ড্রেসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে একটা কটনের কুর্তা অর্ডার করেছিলাম আমি, তো আমার পছন্দ মতেই। আসলে আপনাদের ভাইয়া ব্ল্যাক কালারটা অনেক বেশি পছন্দ করে, আর এখন তার সাথে সাথে আমারও পছন্দনীয় হয়ে গিয়েছে, যার কারণে সবসময় ব্ল্যাক রাখার চেষ্টা করি। তো রাখার চেষ্টা করি মানে ব্ল্যাকের ভিতরে কোনো ড্রেস দেখলেই পছন্দ হয়। আর মেয়ে যেমন সিম্পল ড্রেস পরায়, সেই সাথে আমিও কিন্তু সিম্পল, একদমই সিম্পল সিম্পল ড্রেস পরতেই পছন্দ করি। তো যতই ঈদ হোক না কেন আমি ঝকমকো ড্রেস একদমই কিনি না। দেখা যায় যখন কারো বিয়া পার্টি থাকে তখন বিয়া উপলক্ষেই আমি ওই ধরনের ড্রেস কিনি, আর ঈদের মধ্যে আমি এইভাবে সিম্পল ড্রেস কিনতেই পছন্দ করি। আর হোয়াইট কালার টপটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে একদিন নিয়ে এসেছি। তারপর যেহেতু স্কার্ট আনি নাই, আমি শপিং মলে কোনো ভালো স্কার্ট পাই নাই, যার কারণে আপনাদের ভাইয়া আমার জন্য এই স্কার্টটা অর্ডার করেছিল। তো এটা চলে এসেছে, তারপর এখন আপনাদের সাথে শেয়ার করলাম। তো এবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেস পরবো, জানি না কেমন লাগবে। তো স্কার্টটা কিন্তু বেশ ভালোই লেগেছে, একদম হান্ড্রেড পারসেন্ট কটন নয়, তবে কটনের ভিতরেই পড়ে আর কি। এখন আরও এক প্রিয় আপুর কমেন্ট পড়ে নিব। ফারিয়াস ফ্যামিলি ব্লগ চ্যানেল থেকে প্রিয় ফারিয়া আপু কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু, ঠিক একটা মেয়ে পূর্ণতা পায় মা হওয়ার মাধ্যমে। মামুনিকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, আল্লাহ নেক আয়ু দান করুক, আমিন। মাশাআল্লাহ, ইফতার আয়োজন করলে আপু ইফতার করাতে পারলে আসলেই শান্তি লাগে। আল্লাহ হাফিজ। আমার প্রিয় মিষ্টি ফারিয়া আপু, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি।
শুধু ফারিয়া আপু নয়, অনেক অনেক আপুরাই কিন্তু খুব সুন্দর করে কমেন্ট করেছেন, আমার মেয়ের জন্য দোয়া করেছেন। আসলে একটা ভিডিওতে সবার কমেন্ট পড়া সম্ভব হয় না। তো যাই হোক, আমি সবার কাছেই অনেক অনেক কৃতজ্ঞ, সবার জন্যই রইল অনেক অনেক ভালোবাসা।
ঈদ
উপলক্ষে টুকিটাকি কি কি শপিং করেছিলাম তো সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। সেই সাথে শ্বশুর আব্বাও কিন্তু ঈদ উপলক্ষে ড্রেস কেনার জন্য টাকা দিয়েছে, তো আর ওইভাবে ড্রেস কেনা হয় নাই, তো পরবর্তীতে হয়তো ঈদের পরে কিনে নিব। আসলে একবারে এত ড্রেস কিনে কি করব, সব সময় তো কিনেই থাকা হয়, সেই কারণে খুব একটা গুরুত্ব দিয়ে ওইভাবে ড্রেস কেনা হয় না। তো যাই হোক, ঈদ উপলক্ষে কিনতে হবে সেটাই আর কি। তো নতুন আর একটি ভিডিওর মাধ্যমে দেখা হবে আপনাদের সাথে। তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।